আমি আজকে কথা বলবো যারা অ্যাসকাবিওলের সমস্যায় ভুগছেন তারা কোন সাবানটি ইউজ করবেন যাতে তাদের অ্যাসকাবিওলটি পুরোপুরি ঠিক হয়ে যায়। তো আজকে আমি সেই বিষয়ে কথা বলবো। কথা বলার আগে আমি অবশ্যই প্রোডাক্টের সাথে পরিচয় হব, এরপর বিস্তারিত। এটি হচ্ছে SIODIL, এটি হচ্ছে SIODIL shaban। এটি আপনি ব্যবহার করার নিয়ম কী এবং কীভাবে ব্যবহার করবেন এবং কতদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন আমি সেটিও বলে দেবো। দেখা যাচ্ছে আমাদের অনেকেরই স্কাবিওলের সমস্যা হচ্ছে, এর জন্য আপনি বিভিন্ন ধরনের মেডিসিন খাচ্ছেন, তারপরও আপনার অ্যাসকাবিওলের যে সমস্যাটি সেটি পুরোপুরি ঠিক হচ্ছে না। তো এটি পুরোপুরি ঠিক করার জন্য আপনাকে SIODIL সাবানটি ইউজ করতে হবে। SIODIL সাবানটি ইউজ করতে হবে আপনাকে দুপুরবেলা গোসলের সময়। দেখা যাচ্ছে আমাদের একজনের যদি অ্যাসকাবিওল হয় তাহলে দেখা যাচ্ছে বাড়ির সবারই আস্তে আস্তে এটি হয়ে যায়। তো এর জন্য এই SIODIL সাবানটি সবাই আপনারা ব্যবহার করবেন। ফ্যামিলিতে যদি তিনজন বা চারজন অথবা পাঁচজন সদস্য থাকে তো তারা এই SIODIL সাবানটি ইউজ করতে পারেন। এটি শুধু আপনি ইউজ করবেন গোসলের সময়, গোসলের সময় একবার করে দুপুরে। এইভাবে আপনি লং টাইমও ইউজ করতে পারেন। দেখা যাচ্ছে আপনি এক মাস অথবা দুই মাসও ইউজ করতে পারেন, এতে কোনো ক্ষতি হবে না। এটি ব্যবহার করলে দেখা যাবে আপনার যে অ্যাসকাবিওলের যে সমস্যাটা ছিল, দেখা যাচ্ছে যে আপনার বিভিন্ন জায়গায় চুলকানি এবং চুলকানোর পর দেখা যাচ্ছে চুলকানি থেকে পানি বের হচ্ছে, পানি থেকে আবারও চুলকানি হচ্ছে, তো সেটি আর হবে না। আর এর পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে অবশ্যই আপনার কাপড় চোপড়গুলো ভালোভাবে গরম পানি দিয়ে ধুতে হবে এবং আপনাকে কিছুদিন অ্যালার্জি জাতীয় খাবার থেকে অ্যাভয়েড থাকতে হবে। আর দেখা যাচ্ছে আপনার স্কাবিওল হয়েছে, আপনি অনেক লোশন অথবা অনেক ট্যাবলেট অথবা অনেক ক্যাপসুল খেয়েছেন, তারপরেও দেখা যাচ্ছে আপনার অ্যাসকাবিওলটি যাচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনি এই সাবানটি শুধু ইউজ করতে পারেন। এই সাবানটি আপনি সারা শরীরে আপনি ইউজ করবেন শুধু গোসলের সময়। এটি গোসলের সময় লাগালে দেখা যাবে আপনার যে স্কাবিওলের যে জামটি ছিল আপনার শরীরে সেটি আর থাকবে না। আর এর পাশাপাশি আপনার কাপড় চোপড়গুলো ভালোভাবে গরম পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করতে হবে। আর আপনাকে হচ্ছে অ্যালার্জি জাতীয় খাবার কিছুদিন অ্যাভয়েড করতে হবে যাতে আপনার পুনরায় যেন ফিরে না আসে। আর দেখা যাচ্ছে আপনি যখন এই সাবানটি ইউজ করবেন তখন দেখা যাবে আপনার কোনো ধরনের অ্যাসকাবিওলের যে জাম ছিল আপনার শরীরে সেটি আর থাকবে না, সেটি মারা যাবে। এটি আপনি চাইলে এক মাস অথবা দুই মাসও ইউজ করতে পারেন। ইউজ করার নিয়মটি হচ্ছে আপনি শুধু দুপুরবেলা গোসলের সময় এটি ব্যবহার করবেন। এটা ব্যতীত অন্য কোনো সাবান আপনি আর শরীরে ইউজ করবেন না। মনে করেন আপনি যদি এক মাস এই সাবানটি ইউজ করেন, এর ফাঁকে আপনি কখনোই অন্য কোনো সাবান আর শরীরে ইউজ করবেন না। পুরো এক মাসেই আপনি এই SIODIL সাবানটি ইউজ করবেন। করলে পুরোপুরি যে অ্যাসকাবিওলের যে জামটি বা জীবাণুটি ছিল আপনার শরীরে সেটি আর থাকবে না। তো আমি আবারও বলে দিচ্ছি, দেখা যাচ্ছে আমাদের অনেকেরই অ্যাসকাবিওলের সমস্যায় ভুগছি। দেখা যাচ্ছে আমরা অনেক সময় অ্যালার্জি জাতীয় খাবারও খাচ্ছি, প্লাস হচ্ছে আমরা মেডি আপনি অ্যাসকাবিওলের জন্য মেডিসিনও খাচ্ছি। তো দেখা যাচ্ছে আপনি তখন কাজ কম করছে, চুলকানিটি বেশি বেশি আকারে হচ্ছে, অথবা আপনি দেখা যাচ্ছে যে কোনো পোশাক আশাক পরছেন কিন্তু গরম পানি দিয়ে ধুচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু অ্যাসকাবিওলের জাম আপনার কাপড়ে লেগে থাকতে পারে। সেক্ষেত্রে আপনাকে কাপড় চোপড়গুলো ভালোভাবে গরম পানি দিয়ে ধুতে হবে এবং আপনাকে সাবান হিসেবে আপনি SIODIL shaban টি ইউজ করতে হবে। আর এর পাশাপাশি যদি আপনার মনে হয় আমার শরীর হালকা চুলকাচ্ছে, তাহলে আপনি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট যেমন হিস্টাসিন অথবা সিনামিন অথবা ফেক্সো আপনি খেতে পারেন একটি করে রাত্রে। এইভাবে আপনি এই সাবানটি এক মাস অথবা দুই মাস ইউজ করবেন বাড়ির সবাই। যদি আপনার বাড়িতে চারজন লোক থাকে তাহলে চারজন মিলেই একটা সাবান ইউজ করবেন। যদি পাঁচজন থাকে তাও আপনি একটা সাবানই পাঁচজন মিলে ইউজ করবেন। ইউজ করলে দেখা যাবে আপনার শরীরে যে অ্যাসকাবিওলের জামটি ছিল সেটি আর থাকবে না এবং বিছানার চাদর, বালিশের কাভার খুব ভালোভাবে গরম পানি দিয়ে আপনি ধুয়ে নেবেন যাতে অ্যাসকাবিওলের জামটি মারা যায়। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে পারেন।